জীবনে এমন ভুল কোনোদিনও হয় না। গুপুকে তুলে দিয়েছি, তুলে গুপুকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো চা হয়ে গেছে আমাদের, চাটা খেয়ে নেবো এবার। পূজা উঠে পড়েছে, পূজা চলে এসেছে উপরে। এটা দেখো কতগুলো কাঁচা নামিয়েছি, কিন্তু কাঁচা নামিয়ে এবার কি করবো বলো, জল সকালবেলা যেরকম ঘোলা দিয়েছে আবার এখনও সেরকম। দেখো ডিমের ঝোল তো হয়েই গেল আজকে, রান্না তো এখনকার মতন হয়ে গেল। দেখো ভাত হয়েছে এখানে। আর দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। কই ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। দেখো ঠাকুরের দেখো পটল ভাজা বসিয়েও দিয়েছি, দেখেছিস? মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাতটা বাজে, আর আজকে আমি সাতটাতে ব্লগ শুরু করছি। আজ বুধবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বলো না, কলে এমন জল দিয়েছে সকালে। আমি তো ভোরবেলা উঠি, ভোর পাঁচটায় উঠি, উঠে আমি হাঁটতে যাই মাঠে। মাঠ কি মাঠের মধ্যেই সরু সরু রাস্তা হয়েছে, চড় চড় রাস্তা হয়েছে, সেখানে আমি হাঁটতে যাই। এক ঘন্টা হেঁটে আসলাম, ছটার সময় আসলাম, এসে দেখি জল নেই কলে এক ফোঁটা জল। সেই জল কি দিয়েছে, সে মাটিগুলা জল, ওই জল এখনও পর্যন্ত আজ পরিষ্কার জল বেরোলোই না। সেই পড়বে ওই পড়বে বলে দেখো জল তো বেরোলোই না। তারপর কী করবো, আবার ছোটো বালতিটা নিয়ে নিচে গেলাম। এখন জল চলে গেছে, দেখলাম সাতটা বাজে জল চলে গেছে, ছোটো বালতি নিচে গেলাম, দেখলাম যে বালতিটা নিয়ে যাই, আর রান্নার জলও ধরতে পারিনি। কালকে জল আছে, ওই জল দিয়ে চালটা ধুয়ে নেবো। বা আবার নটার সময় দেখি কেমন জল দেয়, তারপরে তোমার হলো জল ধরে কাজ করবো। জামা কাপড় কিছু ধোয়া যাবে না, মাটি গোলা জল বাইরে পড়ে আছে সব, গামলা গামলা, নিচে দু গামলা উপরে দু গামলা। যখন পারে জল কী করবো, জল না পেলে কাজ করতেই হবে। তার জন্য এবার দেখো আমি গুপুকে তুলতে যাবো, গুপুকে এবার তুলে নেবো। গুপুকে তুলে দিয়েছি, তুলে গুপুকে খেতেও দিয়ে দিয়েছি। কালকে মেজ দিদি দুটো লাড্ডু নিয়ে এসেছিলো গুপুর জন্য, গুপুর মেজ দিদি। তখন একটা লাড্ডু গুপুকে কাল সন্ধ্যাবেলা দিয়েছিল, আর একটা লাড্ডু রেখে দিয়েছিল, বললো মা সকালবেলা দিয়ে দেবা। তাই এখন আমি একটা লাড্ডু গুপুর জন্য দিয়ে দিয়েছি। দেখো খেতে আমার গুপু বসেও গেছে। আমার গুপু সোনা কই কই, আমার গুপু সোনা কই? ওরে বাবা নে বাবা, আমার সোনা চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে আমার সোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। খাই দিয়ে এবার খাই দিয়ে দেখো চা হয়ে গেছে আমাদের, চাটা খেয়ে নেবো এবার। পূজা উঠে পড়েছে, পূজা চলে এসেছে উপরে। দোষের মধ্যে সে জল ঘোলা জল দিয়েছে তোমাদের বললাম না, তার জন্য ভিজাতে পারছে না। এদিকে চাটা খেয়ে নিই তো এখন আবার জল দিই, তারপরে আর এদিকে ভাতের জন্য চালটা আমার ধোয়া হয়ে গেছে, আর ভাতের হাঁড়িটাও বসানো হয়ে গেছে। আর ফ্রিজের মাছ ছিল, হ্যাঁ করবো, ফ্রিজের মাছ ছিল, সেই মাছটা দেখো আমি এখানে একটু দিলাম, কিন্তু জল তো নেই কলে।
এটা দেখো কতগুলো কাঁচা নামিয়েছি, কিন্তু কাঁচা নামিয়ে এবার কী করবো বলো? জল সকালবেলা যেরকম ঘোলা দিয়েছে, আবার এখনও সেরকমই ঘোলা জল দিয়েছে। সেটাই ভাবছি যে তোমার কাঁচা লঙ্কা সব দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, গুঁড়ো কাঁচা লঙ্কা থাক থাক, কালো লঙ্কা দেবা না, লঙ্কা দিলে কাঁচা লঙ্কা চিড়ে দিও দুটো। আর এদিকে তোমার দেখো তত নামিয়েছে, কাঁচা যাবে না কেন বলো তো, জলের অবস্থা খুব খারাপ, খুব ঘোলা জল পড়ছে। গামলা দেখো সব খালি করে রেখে দিয়েছি, কী করবো? ঘোলা জল ভরে লাভ আছে বলো? কাজ করতে পারো না, পুরো হলুদ গোলা মনে হয় যায় একবারে হলুদ গোলা জল। কাচাকুচি করে নামগুলো মা ডিমের ঝোলটা করে নিয়ে, আর ডিমের ঝোলটা বসিয়েছে ও সকালের জন্য আজকে, আর দুপুরে রান্না একটু পরে বসাবে। দেখো ডিমের ঝোল তো হয়েই গেল আজকে, তোমার হলো ডিমের ঝোল হয়ে গিয়ে আবার এখানে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা বসিয়ে দিয়ে সেটাই বসিয়ে দিয়ে এখন বাইরে গেল। বললাম না জলের অবস্থা খারাপ, কাচাকুচি করবে কিভাবে তাই সেটাই ভাবছে। শ্যাম্পু করবো, জল অবস্থা খালো ঘোলা জল, মাটি ঘোলা, কী করবো?
হবে
মাথা শ্যাম্পু করবে, এদিকে স্নান করবে বড়টা, কী করে কী করবে সেটাই ভাবছি, দেখি কী করে কী করা যায়। হ্যাঁ
ব্যবহার একদম কমিয়ে একদম লো কোয়ালিটি ব্যবহার করতে
এদিকে দেখো,
সব ঘরে লাগবে তোমার মধ্যে
এই দেখো ঘ্যাটকল পাতা নিয়েছি, এটা সিদ্ধ করা হয়ে গেছে, এটাকে বাটা করব। তার জন্য রসুনটা দিয়েও দিয়েছি, ওর বাবা রসুনটা কেটে রেখে দিয়েছিল, রসুন দিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা হয়ে গেল, এবার মাছের ভাজা করে এবার মাছের ঝোলটাকে এর মধ্যে একবারে বসিয়ে দেবো। জিরে করে মানে গোটা জিরে, খুন্তিটা এতটাই গরম হয়ে গেছে, খুন্তিটা পুরো হাতের মধ্যে তাত লাগলো আমার, পুরো তাত লেগে যায় খুন্তিটায়।
কি মাছ করছে নাকি
হ্যাঁ তোমরা তো অন্য মাছ আবার খেতে চাও না, শোনো এই মাছের ঝোলটাই করি।
জল দেবে
এই মাছ ভেজে মাছের তেলে যদি মাছের ঝোল করা যায় না, খুব সুন্দর হয়, এত সুন্দর হয় কি বলবো। মাছ ভেজে মাছের তেলেই মাছের ঝোল রান্না করবে, অল্প তেলে হয়ে যায়, আবার কিন্তু খেতেও ভালো। দেখো মাছের তেলেই কিন্তু আমি মাছ ভেজে নামিয়ে সেই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটাকে একটু ভেজে নিই। রান্না তো এখনকার মতন হয়ে গেল। দেখো ভাত হয়েছে এখানে, আর কি কি রান্না তোমার দেখাচ্ছি। দেখো অল্প একটু উচ্ছে পুরো পেকে গেছে, উচ্ছেটা ফেলে দেবো, তাই উচ্ছেটাকে একটু গোল গোল করে ভেজে নিয়েছি। ওই কাটতেও পারছিলাম না গোল গোল করে, এইভাবে ভেজে নিয়েছি তোমার এইভাবে ভেজে। আর এখানে দেখো পাট শাক ভাজা, আর অল্প একটু করে ঘ্যাটকল এনেছিলাম সেদিন বাজার থেকে, পড়ে ছিল থেকে না একদম শুকিয়ে গেছে, মানে হাতানে একদম শুকিয়ে গেছিলো, সেই পাশ ঘ্যাটকলটাকে বাটা করেছে। আর এখানে দেখো মাছের ঝোল, দুপুরের জন্য এগুলো রান্না। আর ওইদিকে সকালের জন্য করেছি রুই মাছের ঝোল, ও কি রুই মাছের ঝোল বলছি কেন, সকাল জন্য করেছি এখানে ডিমের ঝোল আর ভাত। আজকে ওই ডাল আলু ভাতে, আলু ভাতে আমার একদম ভালো লাগছে না, ভালো লাগে আলু ভাতে ভালোই লাগে না আমার, তাই না আলু ভাতে খাবো না। পূজা করলে ডিমের ঝোল কর, ডিমের ঝোল দিয়ে খাওয়া যাবে দুটো ভাত। তারপর পূজা আবার ডিমের ঝোলটা করলো, করে ভাতটা তাই খেয়ে খাবো। এখন খেতে বসেও যাবো। পূজা খেয়ে নিয়েছে, খেয়ে খাবার গুছিয়ে নিয়ে নিচে চলেও গেছে, ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেছে কাজে একদম। আর রিয়া আর আমার ভাত ভালো, রিয়া এক্ষুনি দেখো আমরা দুজনে আমরা ভাতটা খেয়ে নেবো। দেখো কবে জামরুলগুলো এনেছি, জামরুলগুলো খাইনি রিয়া, এই যে তিনটে পড়ে আছে এখানে,
আমি তো খেয়েছি, এই তিনটে পরে জান নেই, সব খেয়ে নিয়েছি।
ভাত করে খেয়ে নেবে।
এই তিনটে পিকু জন্য রেখেছিলাম, কিন্তু পিকু আমি আমার কাছ থেকে দিয়েছিলাম।
মনে নেই খেয়েছে পিকু এসে?
হ্যাঁ, আমার কাছ থেকে খেয়েছিল।
ও তোর কাছ থেকে খেয়েছিল, মনে থাকে না পিকু আসলে, আসে নিচে থাকে তো ওই জন্য আর পিকুর কথা উপর থেকে কিছু দেওয়ার কথা মনে থাকে না, নিচে আসে নিচে থেকে চলে যায়। বাঁচতে হবে ওটাগুলোকে। দাও এখানে আছে বলে ভালো। এখান থেকে কাঁচা লঙ্কা নিয়েছি, এতটাই বাজে লঙ্কাগুলো পুরো পচা পচা। দেখো এরকম লঙ্কাগুলো, এরকম পচা পচা লঙ্কা হলে দেখি কুলোটা করে রোদে দিই লঙ্কা কটা, পাকা পাকা লঙ্কা কটা রোদে দিয়ে রাখি, পুরো পচা পচা ভাব লঙ্কাগুলো। তো দামটাও বেশি নিয়েছে, অন্য সবাই নাই দেড়শো লঙ্কা নিয়ে আমি দশ টাকায়, এই একশো লঙ্কা নিয়েছি দশ টাকায়। রোদে দিয়ে রাখি শুকিয়ে যাবে। আর এই জলের কি চিড়ি, এই জল দিয়ে পূজা স্নান করে চলে গেল, কি করবে, জল কোথায় পাবে এখন? তো বারোটার সময় দেখি রিয়া মাথা ঘষে স্নান করতে করতে পারলো না। এই শশাগুলোকে বেছে বেছে কাটবি, দেখ শশাগুলোকে কেটে যেগুলো খাওয়ার মতন কেটে কেটে রাখবি এক্ষুনি, না খাওয়াবে না। এত টাকা দিয়ে শশা নিয়েছি, শশাগুলো সব পড়ে রয়েছে এখানে, ছায়াতে রেখে দিলাম শশাগুলো। দেখো কাঁচা নামিয়েও পূজা কাচতে পারিনি আজকে, এই জল দিয়ে কী করে কাচবে? একবার মাটি গোলা জল ওই দিয়ে কাচলে মানে যেটা কাচবে সেটাই একদম শেষ হয়ে যাবে। তাই জন্য আর জলটা জন্য আজকে কাচাকুচি করতে পারিনি, খাবার বালতি খালি রাখো, খাবার বালতি ভরতে পারিনি, জলে এতটাই অবস্থা আজকে। এই কিনা জলটা ছিল বলে কিনা জল দিয়ে দিয়ে রান্না বান্নাগুলো হলো কোনো রকম, রান্না বান্না হয়ে পূজা চলে গেছে, নিচে আছে যায়নি এখনও। আবার দেখো এখানে খেতে বসে যাবো, রিয়াও খেতে বসে গেছে, আমিও খেতে বসে যাবো। সকালে খাওয়াটা আর সেরে নিই। দুটো ভাত নে,
না
দুটো ভাতটা
না,
পেট ভরেছে, আমিও খেয়ে নিই। রিয়ার খাওয়া হয়ে গেল, আমার দুটো খেয়ে নিই, খেয়ে নিই আর এতটা চাপ নেই কাজের, তারপর যা আছে আস্তে আস্তে কাজ করে নেবো।
পূজার খাবার দাবারও গুছানো হয়ে গেছে, পূজা খাবার দাবার গুছিয়ে নিয়ে নিচে গেছে। দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে ওর বাবা চলে এসেছে, তার জন্য একসাথে ভাত ধরতো বাবু নামাও, মানে এটা ধরো, এটা ধরো। ভাত সব বাড়া কমপ্লিট হয়ে গেছে, নিচে বসে বানানো খেয়ে নেবো। তিনজনের বাবা চলে এসেছে বলে এ মানে আমি চশমা নিচে রেখে চলে যাবে না,
কিংবা চশমা দিয়ে দিলাম না।
চশমাটা দিয়েছো, আমি আবার ওই যে রেখেছি, আমার মনে নেই। পাগল চশমাটা নিয়ে চলে আসলো, হ্যাঁ খেয়ে নেবো। আড়াইটে বেজে গেল। দেখো আমার বাবা যখন আসলো একসঙ্গে ভাতটা বেড়ে নিই, বেড়ে নিই সবাই মিলে একসাথে খেয়ে নিই। ওরা কেউ আসেনি, আমি বসে পড়ছি। হ্যাঁ বলো। কই কি করছিস?
এই তো হয়ে গেছি।
চলো চা খাবো, চলো চলো।
না না,
চা খাবা না কেন? চা করলাম তোমার জন্য, বিস্কুট দিয়ে খাবো। চলো আমি তুমি আমি খাবো, তুমি খাবা।
তুই আচারটা খাওনি? আমার আচার
তোকে আমি একটা দেবে, চাটা খাবা তাহলে।
আগে চা খাও, তুমি আমার কাছে কত নেবা নিও। চলো।
আমি এখনই খাবো বাড়িতে।
আচ্ছা দেবো, চলো চলো চলো, আসো
এরকম দিদুনি আম করবা ঠাকুমাটা খেয়ে।
আসো, চলো। হুম চলো আসো, চলো আসো, চলো আসো। চা খাবো তো চলে আসো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পিয়া সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর আমি চা করলাম এখনই, চা খাবো। পিকুকে তাই বললাম, পিকু চা খাবি তো আয়, আমি তুই চা খাই আয়। পিকনা বুড়ি, এ পিকনা বুড়ি কোথায়? আসো চা খাবা। মা খাবে না বললো। কোথায় কোথায়? তাড়াতাড়ি আয়, চা খাবো। খেয়ে বাসন মাটা আমি ঠাকুরের বাসনগুলো লেবু দিয়ে ডলে দেবো। হ্যাঁ
কি আছে? বাইরে চা খাবো।
বাইরে খাবা? নিয়ে চলো
নিয়ে চলো চলো, বিস্কুটও নিয়ে চলো।
চলো। বাইরে বসে চা খাবে বললো, বাইরে নিয়ে যাই। আর চাটা খেয়ে নিই, তারপর আমি লবণ দিয়ে তার লেবুতে ডলে দেবো, বাসন চকচক করবে, মেজে নেবো দুজনে। এখানে ঠাকুরের কাছে চা খায় না, এখানে এই ঠাকুর বাসন এখানে এখানে আমার কাছে, আমার কাছে আসবি। আয় তাড়াতাড়ি আয়, চলে আসো। বিস্কুট নাও।
ঠাকুর আমি প্রসাদ দিচ্ছি।
হ্যাঁ
ঠাকুর কাছ আমি প্রসাদ খাবো না।
প্রসাদ খাবা? ও তাই, ঠিক আছে, খেয়ে নাও তাদের, খেয়ে নাও। দেখো আপনার পিকনা বুনু চা খাচ্ছে ওইদিকে। উরি বাবা রে, কেমন হয়েছে খেতে? ভালো লাগছে? উরি বাবা রে, আমরাও খাচ্ছি চা। আমিও চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে না বুনু।
এরকম আমি এইটা খাই, তা ম্যাডামরাও খায় ওইটা,
হ্যাঁ, ম্যাডামরাও খায় বিস্কুট, তাই? ও,
মোটা ম্যাডাম খায় এটা। এরকম।
ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। দেখো ঠাকুরের বাসন পিতম্বরীও ছাড়া এত সুন্দর মাজা যায়, শুধু লবণ দিয়ে আর লেবু দিয়ে। লবণ লেবুটাকে মাখিয়ে যদি তোমরা ঠাকুরের বাসন মাজো, এত সুন্দর চকচক করবে, কি বলবো তোমাদের কাছে, না মাজলে বুঝতে পারবে না। আমার তো তাই করলাম আজকে, লবণ দিয়ে আর লেবু দিয়ে ঠাকুরের বাসন মেজেছি। দেখো কেমন চকচক করেছে। দেখো, বেশি মাছ দিয়ে তো হয়ই না, কষ্টই করতে হয় না বেশি। এখানে দেখো পটল ভাজা বসিয়েও দিয়েছি। পটল ভাজাগুলো না খোলা ছাড়াইনি, আজকে একটু একটুখানি খোলা ছাড়িয়েছি, ছাড়িয়ে তারপর পটল ভাজাগুলো বসিয়েছি। পটল ভাজা একটু অল্প খোলা ছাড়িয়ে বসালে না বেশি ভালো হয়, তাই অল্প করে খোলা ছাড়িয়ে কিন্তু আমি পটল ভাজাটাকে বসিয়ে দিয়েছি। এদিকে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো। আর এদিকে বুটা শুদ্ধ আমি একটু শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। বুটা শুদ্ধ শুকনো লঙ্কাটাকে ভাজলে অনেক সময় মচমচে থাকে, তার জন্য বুটা শুদ্ধ শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। ভাতের হাঁড়িটাকে তুলেও নিয়েছি, ভাতটা বেড়ে দেবো, তাড়াতাড়ি করে ভাত বেড়ে দেবো। মানে ভাত বেড়ে আলু ভাতে এটা নামাবি? নামাবা? নামাও, খেয়ে খেয়ে নেবো তাড়াতাড়ি করে, খেয়ে চল যাবো। বেড়ে নিয়ে একবারে বেড়ে একবারে ভাতটা বাড়া হয়ে যাবে, আর ওদিকে আলু ভাতাটা মাখা হয়ে যাবে। পটল ভাজাটা গরম গরম আছে, এটা একটুখানি পূজার জন্য ভেজে নিই বড়া কটা। আমরা সবাই খেয়েছি। আর দেখো আজকে এখানে বাদাম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করেছি। দেখো এতটা সুন্দর হয়েছে, তোমাদের দুপুরবেলা দেখানো হয়নি। এটা আমি বাদাম দিয়ে, চিনে বাদাম, কাঁচা বাদাম তা আবার দিয়ে যে কিভাবে তৈরি করেছি, তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে।
ইউটিউবে আছে, ফেসবুকেও আছে। তোমাদের যার যেখান থেকে সুবিধা হবে তোমরা সে সেখান থেকে দেখে নেবে। আর বাইরে হঠাৎ করে এতটা ঝড় নামলো, ঝড় নেমেছে, মেঘ করে এসেছে, ঝড় নেমেছে, বৃষ্টি তো দু এক ফোঁটা পড়লো আর পড়ছে না। আর দেখো দুমদাম দুমদাম গেটের আওয়াজ হচ্ছে, জানলার গেট বলছি কেন, জানলাটা বারবার আওয়াজ হচ্ছে, দুমদাম করে পড়ছে, হাওয়া দিচ্ছে না, দুমদাম করে পড়ছে, আওয়াজ হবে না। পরোটা ভাজা হয়ে গেলে ভাত দিয়ে দেবো। না পরোটা ভাজা হোক, আমি ভাতটাকে বাড়ি, ভাতটাকে বেশ ঠান্ডা করতে দিই। পূজা এখনো আসেনি, তাই জন্য ভাতটা বাড়তে পারছি না, পূজা আসলে ভাতটা বেড়ে দেবো। আবার একটু দোকানে গেছিলাম, তখন চা খেলাম, দেখলে তোমরা। চাটা খেয়ে দিয়ে নিয়ে আমি আবার একটু দোকানে গেলাম, দোকান থেকে একটু আলু আনলাম, পটল আনলাম। এইসব দোকানে আলু মালু ভালো পাওয়াও যায় না, আবার আলুর দাম আবার বেড়ে গেছে। এখন এত জিনিসের দাম পাচ্ছে না এক এক সময়, কি বলবো, প্রচুর দাম বেড়ে গেছে আবার আলুর। আলু ছিল তোর হলো কুড়ি টাকা, এখন হচ্ছে কত জানিস, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, কারো কাছে বাইশ টাকা। তারপর আলুর দাম আবার বেড়ে গেছে, আলু আবার কম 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 খেতে হবে। যতই কম খাই না কেন আমাদের আলু কিন্তু কম লাগে না, আমাদের আলু এক কেজি করে প্রতিদিন আলু লাগে, যত দামই হোক না কেন। যদি পঞ্চাশ টাকা কেজি, এর আগে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি হয়েছিল আলু, তাও কিন্তু আমাদের এক কেজি করে আলু লেগেছে। আলুটা খুব লাগে আমাদের। এই আলু ভাতে, আলু মাছের তরকারি আলু দিয়েছিলাম ধরো, আলুটা খুব প্রচণ্ড হারে লাগে, আলুটা আমরা খুবই খাই। কিছু তো এরকম খাওয়া হয় না, আলুটা একটু বেশি খাওয়া হয়। আর দেখবে মাছে ঝাল করলে না, ডাল করলে অনেক তরকারি করলে কিন্তু হয়ে যায়, তাহলে আবার আলুটা কম লাগে। আর মাছের ঝোল করলে মাছের ঝোলে আলুটা দিলে অনেকটাই আলু লেগে যায়। ভাতটা বেড়ে দিল না, ভাতটা বাড়তে বললাম যে তোকে আমি, আমার যে ঘুম ঘুম পাচ্ছে, দুপুরে ঘুম হয়নি, শরীরটা ভালো লাগছে না, শরীরটা ম্যাচ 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 করছে শরীরটা ভালো লাগছে। থালাগুলো নামিয়ে দেবো না? থালাগুলো সব নামিয়ে দিই আমি ওর থেকে। নামিয়ে না, নামিয়ে না, শোনা একটু হাত উপরে দিতে পারছে না, ছোটো ছোটো থালাগুলো নামো। দেখেছিস পুরো বেসন ভর্তি। দেখো তোমাদের বলছি, এরকম মেয়েকে খাবার দিয়েছি, মেয়ে খায়নি, খাবার নিয়ে বাড়িতে চলে এসছে। তাই দেখো সন্ধ্যাবেলা খাবার ছাতুর বদলে বেসন দিয়ে দিচ্ছি। আসলে কি হয়েছে, পাশাপাশি ছিল দুটো, পাশাপাশি ছিল তো আমি না বুঝতে পারিনি, আমি ছাতু মনে হয় রাতি করে দিয়েছি। তারপর আমি পরে দেখে আমি ওকে ফোন করলাম, মনে হয় তুই একদম খাস না ছাতু। দেখো ওই ছাতুর মধ্যে বেসন এটা নিয়ে এসেছে ফেরত, এই আর কি করা যাবে, ফেলে দেবো নয়তো ওই এই মুড়ির বড়া করে ফেলবো, বেসন দিয়ে মেখে মুড়ি বড়া করে ফেলবো, খাওয়া যাবে ফেলে না দিয়ে। দেখো রাত হয়ে গেছে বন্ধুরা, শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।